আজ বিশ্বনবীর জন্মদিন পালন করা হয় রতুয়া 2 নম্বর ব্লকের চাঁদপুর ঈদগাহ ময়দানে। এখানে বিভিন্ন গ্রাম থেকে জুলুস জমায়েত হয়। তারপর সেখানে বিশ্বনবীর জীবনী পাঠ ও সিন্নি দান করা হয়। সেখানে অনেক মানুষের সমাগম হয়।
বসে যান, আমরা খুব তাড়াতাড়ি অনুষ্ঠান শেষ করে দিব। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সামনে।
العالمين والعاقبة للمتقين. أما بعد، فأعوذ بالله من الشيطان لله وبالرحمة.
আঙ্গুলকে চুষলে আমি খেতে পাই, বলেন সুবহানাল্লাহ। ওই দিনটা কি? ওই দিনটা কি? ওই দিনটা কি? আজকে তোমার ভাতিজা এসেছে, বলেন সুবহানাল্লাহ। আগমন ঘটিয়েছে, তোমার ভাতিজা এসেছে। যেমনই এ কথা বলল, আবু লাহাব আঙ্গুলের ইশারা করে
ফজল করেছেন যে তিনাদের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজন রাসূলকে দিয়ে পাঠিয়েছেন।
সালাম আলাইকা সালাওয়াত রাসূলুল্লাহ।
এই আমাদের এখানে চাঁদপুর জামে মসজিদ এবং চাঁদপুর গ্রামের যুবকদের উদ্যোগে মালদা পট্টি থেকে শুরু করে পরানপুর উপরটোলা, পরানপুর নামোটোলা, চুনাখালী, নাদাবপাড়া, এই সমস্ত লোককে আমরা নিমন্ত্রণ করেছিলাম আজকে বিশ্ব শান্তি দোয়া করার জন্য। আমাদের প্রিয় নবীর জন্মদিন, তার জন্য আমরা সারা পৃথিবীতে।